বদন মানে হচ্ছে শরীর। বদন মানে কি? শরীর। তো ইবাদতে বদনি মানে কোনগুলা? ইবাদতে বদনি হলো আমরা যে নামাজ পড়ার জন্য মসজিদে আসি, এই যে এখন জুমার নামাজ পড়তে আসলেন, আপনি নামাজ পড়বেন, রুকু করবেন, সিজিদা করবেন, আবার সিজিদা থেকে দণ্ডায়মান হবেন, দাঁড়াবেন, এগুলো হচ্ছে শারীরিক ইবাদত। এগুলো কি? শারীরিক ইবাদত, যেগুলোকে ইবাদতে বদনি বলা হয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে 1 নম্বর ইবাদত যেটি, সেটি হচ্ছে ইবাদতে বদনি, অর্থাৎ শরীরের শক্তি খরচ করে আমরা যে ইবাদতগুলো করে থাকি সেগুলোকে বলা হয় ইবাদতে বদনি। 2 নম্বরে হচ্ছে ইবাদতে মালি। ইবাদতে কি? মালি। 2 নম্বর যে ইবাদত সেটি হচ্ছে ইবাদতে মালি। অর্থাৎ ইবাদতে মালি কোনগুলো? ইবাদতে মালি হলো আমরা যে দান করি, সাদাকা করি, আমাদের সম্পদ গরিব দুঃখীদের মাঝে বন্টন করি, এগুলোই হচ্ছে ইবাদতে মালি। অর্থাৎ সম্পদ কি করা, দান করা, সদকা করা, যাকাত দেওয়া, এগুলো হচ্ছে ইবাদতে মালি। তাহলে তিন প্রকারের মধ্যে আমরা দুইটা জানতে পারলাম, দুইটা জানতে পারলাম। একটা হচ্ছে ইবাদতে বদনি, যেটা শারীরিকভাবে পরিশ্রম করে আমরা যে ইবাদত করি, এটা হচ্ছে ইবাদতে বদনি। 2 নম্বর ইবাদতে মালি, যেমন দান, সাদকা, যাকাত ইত্যাদি। এরপর আসেন 3 নম্বর কোনটা? 3 নম্বর যে ইবাদতের কথা বলা হচ্ছে, সেই ইবাদতকে বলা হচ্ছে ইবাদতে মুশতারিকা। সুবহানাল্লাহ পড়েন। ইবাদতে মুশতারিকা কোনটা? ইবাদতে মুশতারিকা হলো যেই ইবাদতের মধ্যে আপনার শারীরিক পরিশ্রম আছে এবং আপনার অর্থ খরচ হবে। সুবহানাল্লাহ পড়েন। ঠিক কিনা বলেন? 1 নম্বরে যদি আমরা দেখতে যাই, সেটি হচ্ছে শারীরিক ইবাদত, শরীরের পরিশ্রম, শরীর দিয়ে কষ্ট করে পরিশ্রম করে আমরা যে ইবাদত করি, সেটি হচ্ছে ইবাদতে বদনি। 2 নম্বরে হচ্ছে অর্থ দান করা, দান সদকা করা, যাকাত দেয়া। কিন্তু ইবাদতে মুশতারিকা কোনটি? ইবাদতে মুশতারিকা হচ্ছে, ওলামায়ে কেরাম বলছেন, ইবাদতে মুশতারিকা হচ্ছে ওই ইবাদত, যেই ইবাদতের মধ্যে আপনার শারীরিক পরিশ্রম খরচ হবে এবং আপনার আর্থিক অর্থ, আপনার টাকা পয়সাও খরচ হবে। সুবহানাল্লাহ। এমন ইবাদত কোনটা আছে? এমন ইবাদত হচ্ছে হজ। এমন ইবাদত কোনটা? হজ। সেজন্য হজকে বলা হয়েছে ইবাদতে মুশতারিকা। ইবাদতে কি? মুশতারিকা। হজ এমন একটি ইবাদত, যে ইবাদতের মধ্যে আপনার শারীরিক পরিশ্রম যেমন হবে, আপনার আর্থিকভাবে আপনার টাকা পয়সা অর্থ এগুলো খরচ হবে। সেজন্য হজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের মধ্যে আপনার টাকাও যাবে, পরিশ্রমও যাবে। সেজন্য হজের গুরুত্ব আল্লাহ এবং নবীর দরবারে আমাদের জন্য সবচেয়ে বেশি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? আপনি নামাজ পড়লে, এখানে নামাজের মধ্যে নামাজও ফরজ ইবাদত, হজ করা সেটাও ফরজ ইবাদত। কিন্তু আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যখন নামাজ পড়তে গেলেন, নামাজের মধ্যে ইবাদতে বদনি আছে, কিন্তু ইবাদতে মালি নাই। ইবাদতে মালি নাই। আপনি যখন নামাজ পড়তে গেলেন, আপনার কি নামাজ পড়তে টাকা পয়সা খরচ হবে? কথা বলেন, খরচ হবে? না, কারণ এটা শুধুমাত্র ইবাদতে বদনি, আপনার পরিশ্রম খরচ হবে, পরিশ্রম যাচ্ছে, কিন্তু আপনার টাকা পয়সা লাগবে না, কারণ এটা ইবাদতে বদনি, শুধুমাত্র পরিশ্রম যাবে। কিন্তু যখন 2 নম্বরে আসলেন, তখন যে ইবাদত করছেন, ইবাদতে মালি, আপনার টাকা যাবে, পয়সা যাবে, অর্থাৎ আপনি দান সাদকা যাকাত করলে আপনার টাকাগুলো যাচ্ছে, অর্থ যাচ্ছে, এখানে কিন্তু আপনার কোনো পরিশ্রম নাই। কিন্তু 3 নম্বরে যে ইবাদত হজ, হাজী সাহেবরা জিলহজ মাসের 10 তারিখ যে হজ পালন করে, এই হজের মধ্যে আপনার ইবাদতে বদনি এবং ইবাদতে মালি দুইটাই আমার আল্লাহ রেখে দিয়েছেন। সেজন্য হজের গুরুত্ব আল্লাহর দরবারে সবচাইতে বেশি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? তাহলে এমন গুরুত্বপূর্ণ ইবাদত হজ, এটা করার দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আছে। সেজন্য আমাদের যখন তৌফিক হবে, আল্লাহ তাআলা যখন আমাদেরকে তৌফিক দিবেন, হজ করার মতো সেই ক্যাপাসিটি যখন আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, আমরা সকলে হজ যথাসময়ে পালন করার জন্য সেই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।